আওলাদ রসুলের কোরবানি। এই দেশের মধ্যে এসে বারবার তিনি কারা নির্যাতন হচ্ছেন এবং তাদের বাতিলদের বিরুদ্ধে বাতিলেরা বারবার ওনাকে আক্রমণ করলেন যে আওলাদ রসুলের যে কোরবানি দ্বীনের জন্য, এভাবে প্রত্যেকটি আওলাদ রসুল তাদের জীবনী যদি আপনারা পর্যালোচনা করেন, যারাই যেখানে আওলাদ রসুলেরা গেছেন শুধুমাত্র দ্বীনের জন্য ওনারা যে ত্যাগ স্বীকার করেছেন, এরকম ত্যাগ স্বীকার অন্য কোনো ব্যক্তির দ্বারা সম্ভব না, কোনো ব্যক্তির দ্বারা সম্ভব না। ওনাকে পর্যন্ত তারা অফার করেছিলেন বাতিলেরা যে আপনি শুধু চুপ থাকেন, আমাদের বিরুদ্ধে বলবেন না, আপনাকে আপনার পরিবার জেনারেশনকে আমরা রাজার হালে রাখবো, তারপর আপনি আমাদের বিরুদ্ধে কথা বলবেন না। হুজুরে বলেন আমি হক কথা লুকাইতে পারবো না, যেহেতু আল্লাহ নবী বলেন না সাকিতু আনিল হককে শয়তানির আকরাজ, যে হক কথা লুকায় রাখে, হক কথা বলে না, সে বোবা শয়তান। হুজুর বলেন আমি বোবা শয়তান হতে পারবো না, আমি হক কথা বলবোই, তোমরা যদি গুলি করতে চাও গুলি করো, আবেশা প্রস্তুত আছে। এই ছিল দ্বীনের জন্য আওলাদ রসুলের কোরবানি। আওলাদ রসুল গৌস জামান, কুতুব জামান, মুজাদ্দিদ জামান, সানি ওয়াসকুরুনি ইমাম রব্বানি আল্লামা সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আয়োজিত আজকের এই ফাতিহা ইমাম রব্বানি এর সভাপতি এবং আজকের এই মাহফিলে আগত সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে এজাম ও আমার তরুণ যুবক বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে প্রতি বছরের ন্যায় এবারও আওলাদ রসুলের স্মরণের এই মাহফিলে ফাতিহা শরীফে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরুদ সালাম পেশ করছি সরকার দু আলম নূর মুজাসসাম শফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিনের কদম মোবারকে, আল্লাহুম্মা আমিন বলি। সাথে সাথে আরো অসংখ্য দুরুদ সালাম পেশ করছি নবী পরিবারের আওলাদগণের কদম মোবারকে, বিশেষ করে যার স্মরণে আজকের এই মাহফিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40তম বংশধর আওলাদ রাসূল গৌস জামান কুতুব জামান আল্লামা সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পাক অসংখ্য অসংখ্য সালাম কদমবসি পেশ করছি। আল্লাহুম্মা আমিন বলে। খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো, তারপরে আপনাদেরকে নিয়ে আজকের এই মাহফিলের আখিরি মুনাজাত দিব। আল্লাহ কবুল করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামে পাকের ইরশাদ করেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ আল্লাহ বলেন, বন্ধু আমার, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, এ কথা বলুন যে আমি তোমাদের কাছে কোনো কিছুই দাবি করি না, শুধু একটা জিনিস দাবি করি, সেটা হলো আমার আহলে বায়েত, আমার কোরবা যারা রয়েছে, আমার আহলে বায়েত যারা রয়েছে, আমার পরিবারের সদস্য যারা রয়েছে, তাদেরকে তোমরা ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। এই ঘোষণা কার? জবান খুলে বলেন। এটা বোঝা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে তার হাবিবের উম্মতের উপরে এটা ওয়াজিব করে দিয়েছেন যে তারা যেন তার হাবিবের উম্মতেরা যেন তার হাবিবের আওলাদে পাককে যেন ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর নির্দেশ পালন করা ইমানদারের উপরে যেমনি ভাবে ফরজ, নামাজ যেমনি ভাবে ফরজ, রোজা যেমনি ভাবে ফরজ, যাকাত যেমনি ভাবে ফরজ, ঠিক এমনি ভাবে আল্লাহর নির্দেশ যখন ইমানদারের উপরে যায়, এসে যায়, সেটাও পালন করা তাদের উপরে ফরজ। তাই আহলে বায়াত যারা, তাদেরকে ভালোবাসতে হবে। এই ভালোবাসাটা কি? আওয়াজ করে বলেন না, ভালোবাসাটা হলো ফরজ, ভালোবাসতে হবে। আল্লাহ আওলাদে রসুলকে ভালোবাসলে লাভ না ক্ষতি? জোর বলুন না, লাভ না ক্ষতি? কেমন লাভ? আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি। আমার আহলে বায়াত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই এদেরকে যারা ভালোবাসবে, নবী বলেন সেই ব্যক্তি যেন আমি রসুলকে ভালোবাসলো। আর যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলেন তার বিনিময় কি হবে? নবী বলেন, যিনি মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তা আহলে বায়াতে রাসূলকে ভালোবাসলে আল্লাহর জান্নাত পাওয়া যায়। আহলে বায়াতে রাসূলকে ভালোবাসলে নবীর ভালোবাসা পাওয়া যায়। আর নবীর ভালোবাসা যিনি পেয়ে যান তিনি হাকিকতে আল্লাহর ভালোবাসা পেয়ে যান। নবী বলেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমাকে ভালোবাসলো সে পক্ষান্তরে আল্লাহকেই ভালোবাসলো। ভাইয়ের আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদে পাকগণের দ্বীনের জন্য, ইসলামের জন্য যে কোরবানি তারা করে এসেছেন এই পর্যন্ত, এরকম কোরবানি পৃথিবীর মধ্যে আর কেউই করে না। জোর বলেন না। আল্লাহর নবী উম্মতের জন্য তিনি তার জিন্দিগির মধ্যে যে কোরবানি করেছেন তা বলে শেষ করা যাবে না। আল্লাহর হাবিব উম্মতের নাজাতের জন্য তিনি যখন দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফের জমিনে গেলেন, ওনাকে এমন নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, আঘাতে আঘাতে জর্জরিত করা হয়েছে, যা বলে শেষ করা যায় না। উনি বারবার ওদের আঘাতে আপনার বেহুশ হয়ে জমিনে পড়ে যেতেন। আবার যখন অনেক পরে হুঁশ আসতো, যখন সামনে আবার অগ্রসর হতেন, আবারও পাথর মারতেন। ভাইয়ের আমার, বাবার আমার, কেমন নির্যাতন করেছেন শুনেন। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাককে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনাটা কি আমাকে একটু বলুন। আল্লাহর নবী তখন বললেন, ও আয়েশা শুনো, আমার জীবনের সবচেয়ে বড় স্মরণীয় ঘটনা হলো আমি যখন দ্বীনের দাওয়াত দিয়ে মানুষের মুক্তির আপনার সন্ধান নিয়ে, মুক্তির পথের দাওয়াত দিয়ে আমি যখন আল্লাহর ওয়াহদানিয়তের আমার রসুলের রিসালাতের দাওয়াত দিয়ে যখন গেলাম তায়েফের মানুষের কাছে, ওরা আমার উপরে যে নির্যাতন করেছে, ওই নির্যাতনের আমার জীবনের সবচেয়ে বড় স্মরণীয় ঘটনা। এই ঘটনা আমি জীবনে ভুলতে পারবো না। তখন আল্লাহর হাবিব কি করলেন, ওনার কামলিওয়ালার চাদর মোবারক পিঠে থেকে সরে দিলেন আর বলেন, ও আয়েশা, তুমি আমার পিঠের দিকে তাকাও। যখন পিঠের দিকে তাকালেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন তিনি একটা চিৎকার দিয়ে তিনি বেহুশ হয়ে গেলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর সহ্য হয় না আপনার এই পিঠের দৃশ্য দেখে। কেননা আল্লাহর হাবিবেরকে যে অত্যাচার তারা করেছেন, যে পাথরের আঘাতে আঘাতে সমস্ত শরীর মোবারকের পিঠে চামড়াগুলো যে ক্ষত বিক্ষত হয়েছে, সেই দাগগুলো দেখে স্পষ্ট দেখা যায়। এরকম কষ্ট করেছেন উম্মতের নাজাতের জন্য। ভাইরা আমার, এরপর আল্লাহর হাবিব এই উম্মতের নাজাতের জন্য যখন দ্বীনের দাওয়াত দিতেন, ওনাকে পাথর মারা হতো, ওনাকে পাগল বলে আখ্যায়িত করত, ওনার পায়ে পথের মধ্যে কাঁটা, বিষাক্ত কাঁটা বিছিয়ে দেওয়া হতো, ওনাকে অবরোধ করে রাখতো, ওনাকে সমাজচ্যুত করলো, কত রকমের কথা পায় ওনাকে নির্যাতন করলো। এরপরও শুধু ক্ষান্ত হয় নাই, রসুলে পাক আল্লাহর নির্দেশে হিজরত করে মক্কা থেকে মদিনা শরীফে চলে গেলেন। সেখানেও রসুলে পাককে তারা শান্তিতে থাকতে দেয় নাই, সেখানের মধ্যে রসুলে পাককে আক্রমণ করলো। আপনারা জানেন, ওহুদের ময়দানে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক তারা শহীদ করলো।
কত নির্যাতন করলো তার শেষ নাই। এত কিছু করেছেন, এত কিছু করার পরও আল্লাহ তাবারক ওয়া তাআলা হাবিব এত মহান, তিনি তার উম্মত ওই মানুষগুলিকে, ওই উম্মতগুলিকে তিনি সাধারণ ক্ষমা করে দিলেন। ভাইরা আমার, এই জন্য আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের মুক্তির জন্য, কল্যাণের জন্য কত কষ্ট করেছি, আমি এর বিনিময়ে কিছুই তোমাদের কাছে চাই না, শুধু একটা জিনিস চাই, আমার আহলে বায়াতকে, আমার আওলাদে পাকগণকে তোমরা ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন না? ভাইরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আপনারা জানেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুল পাকের সুখে দুঃখে পাশে থাকতেন। এই দ্বীনের জন্য তিনি যখন আপনার এই উহুদের ময়দানে যুদ্ধেতে গেলেন আল্লাহর হাবিবের সাথে, সে ওনাকে যে নির্মম ভাবে ওনাকে শহীদ করলো, এই আপনার এটার নাম কি, এই আপনার এই ওয়াসি, হিন্দার চাকর গোলাম ওয়াসি, ওনার ঠোঁট কাটা হলো, ওনার নাক কাটা হলো, ওনার চোখ উপড়িয়ে ফেলা হলো, কান কাটা হলো, ওনার বুক ফেড়ে কলিজা বের করে নেওয়া হলো। কত কষ্ট করে ওনাকে নির্যাতন, ওনাকে শহীদ করলো। এটা তো নবী পরিবারের কোরবানি, দ্বীনের কোরবানি নবী পরিবারের। এরপরে আপনি আসেন, যাদেরকে আল্লাহর হাবিব জান্নাতের সর্দার বলেছেন, যাদেরকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়, যাদের সম্বন্ধে আল্লাহর হাবিব বলেন আল হাসান ওয়াল হুসাইনু রাইহানুমা, আমার হাসান হুসাইন হলো আমার চোখের মণি, আমার বাগানের ফুল। ভাইরা আমার, সেই নবী কারবালা কি বাত। ভাইরা আমার, এটা নবী পরিবারের কোরবানি। এমনি ভাবে নবী পরিবারের বংশধরের পরম্পরা কোরবানির শেষ নাই। শেষ পর্যন্ত 1500 শতাব্দীর মুজাদ্দিদ আমাদের মহান মুর্শিদ গৌসে জামান কুতুবে জামান আওলাদে রাসূল, নবী পরিবারের 40তম বংশধর, তিনি দ্বীনের জন্য যে কোরবানি করেছেন, যার জন্ম মদিনা মনোয়ারার জান্নাতুল বাকি মহল্লায় পবিত্র শবে বরাতের রাত্রিতে, যিনি 27 বছর পর্যন্ত মদিনা পাকের মধ্যে ইলমে শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকতের শিক্ষা লাভ করেছেন। করার পরে এবার আল্লাহর হাবিব নির্দেশ দিচ্ছেন, হে আবেদ, হে আমার আওলাদ, যাও দ্বীন প্রচারের জন্য হিন্দুস্তানের জমিনে চলে যাও। যেমনি ভাবে খাজা গরিবে নওয়াজকে আল্লাহর হাবিব হিন্দুস্তানের সুলতান করে দ্বীন প্রচারের জন্য আওলাদ রাসূলকে পাঠিয়েছেন, সেই ভারতের মধ্যে যার বদৌলতে, ভারতের মধ্যে যার হাতে 92,000 আপনার 92 লক্ষ আপনার বিধর্মীকে মুসলমান তিনি করেছেন। ঠিক এমনি ভাবে আওলাদ রাসূল আবেদ শাহ মাদানীকে তিনি পাঠিয়েছেন। সেখানে তিনি যে পাঠিয়েছেন, পাঠানোর পরে তিনি সেখানে এসে 72 দল জাহান্নামী ফেরকা এবং বিশেষ করে যারা ইসলামের মানে প্রকাশ্য শত্রু যারা, সেই খ্রিস্টান সহ ইহুদি সহ বিভিন্ন জাতি, হিন্দু সহ বিভিন্ন বিধর্মীদের কাছে যেভাবে তিনি দ্বীনের দাওয়াত নিয়ে যে অসংখ্য বিধর্মীকে তিনি মুসলমান করেছেন, ইসলামের প্রকাশ আপনার ইসলামের মধ্যে লুকিয়ে থাকা মুনাফিকের বিরুদ্ধে তিনি বহস মুবাহাসা করে ইসলামের সঠিক রূপরেখা তিনি সেখানে প্রচার করতে গিয়ে বারংবার আঘাতের পরে আঘাতপ্রাপ্ত হয়েছেন। বহুবার তিনি জেল খেটেছেন হিন্দুস্তানের জমিনের মধ্যে শুধু দ্বীনের পক্ষে কাজ করার জন্য, কাজ করার কারণে ওনার শত্রুর অভাব ছিল না। তারপরেও ওনার মিশন ভীষণ শেষ হয় নাই। সেখানে আল্লাহর হাবিব আবারও নির্দেশ দিলেন, হে আমার আওলাদ আবেদ শাহ, যাও এবার তুমি সেই পূর্ব পাকিস্তান অর্থাৎ হিন্দুস্তানে চলে যাও। 1948 সালে তিনি একা এসেছেন এই দ্বীনের মিশন নিয়ে। এখানে আসার পরও সমস্ত বাতিলের বিরুদ্ধে তিনি একা বহস করে, মুবাহাসা করে তাদের বিরুদ্ধে ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডা তিনি তুলে ধরেছেন। এ করতে গিয়ে তিনি বারংবার আঘাতপ্রাপ্ত হয়েছেন। তিনবার ওনাকে মুনাফিকেরা দাওয়াত দিয়ে বিষ খাওয়িয়ে ওনাকে শেষ করতে চেয়েছিল, তাও পারে নাই। পাকিস্তানের আমলে শেষ গন্ডগোলে যখন আপনার 1971 সালে যখন দেশ স্বাধীনতার সময় যখন আপনার তিনি এ দেশের মধ্যে দিন এই আপনার দেশ স্বাধীনতার পক্ষে তিনি থাকার কারণে ওনাকে অ্যারেস্ট করে সে পূর্ব পাকিস্তানের আপনার সে পাকিস্তানের তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল, তারা ওই সময় হুজুর কেবলাকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন, তাদের ক্যাম্পের মধ্যে নিয়ে গেলেন হামিদিয়া ঝুট মিলের মধ্যে। সেখানে ওনাকে দাঁড়া করালেন, গুলি করে ওনার লাশটা ডাকাতিয়া নদীর মধ্যে ফেলে দেওয়া হবে। পাশেই ওই মিলের পাশেই তাদের ডাকাতিয়া নদী ছিল, বেশ অনেক কিছু ছিল। যাই হোক, ওনাকে সামনে কাতারের মধ্যে রাখা হলো। ফজরের নামাজের পরে উনি ওজিফা পড়তেছিলেন ওনার খানকার মধ্যে বসে, ওই সময় ওনাকে উঠিয়ে নিয়ে নেওয়া হলো। সেখানের মধ্যে ওনাকে শেষ করে দিবে, মুনাফিকেরও ষড়যন্ত্র ছিল সেখানে যে আবেদ শাহকে তো বহস মুবাহাসা করে তো ওনার সামনে টিকে থাকতে পারে নাই, এলেমের সামনে ওরা পরাস্ত হয়ে যায় বারবার। তাই মুনাফিকেরা সুযোগ বুঝে ওই সময় ওই পশ্চিম পাকিস্তানের সেই হানাদার বাহিনীদেরকে ফুসলিয়ে বসে বিভিন্নভাবে তাদেরকে আপনার কনভিন্স করে যে ওনাকে শেষ করে দিতে হবে। মুক্তিযোদ্ধার সহচর হিসাবে তিনি কাজ করেন, সুতরাং তাকে শেষ করে দিতে হবে। নিয়ে গেলেন। শেষ পর্যন্ত কি হলো? সেখানে নেওয়ার পরে আল্লাহর ওলির কেরামত, কেরামতুল আউলিয়া হকুন, আল্লাহর ওলি বলেন আমাকে দাঁড়ানো করা হলো, 15-20 জন মানুষের সামনে আমাকে রাখা হলো, গুলি করার জন্য নির্দেশ দেওয়া হলো। যিনি গুলি করার জন্য চাইনিজ রাইফেল নিয়েছেন, গুলি করার জন্য চেষ্টা করছেন, কিন্তু আল্লাহর কি মর্জি, গুলি বের হতো না। তারা মনে করলো যে এই অস্ত্রের মধ্যে কোনো ত্রুটি আছে, অস্ত্র এটা ছেড়ে দিল, আরেকটা নতুন অস্ত্র নিল, আবার ট্রাই করলো, গুলি বের হয় না, আর যতই টিকা টিপে গুলি আর বের হয় না। এটা আবার পরিবর্তন করো, আরেকটা নিল 3 নম্বরের অস্ত্র, সেটাও যখন হয় নাই তখন মেজর ওই সময় বলেছিলেন এই মাওলানা সাহেবকে লাইন থেকে আলাদা করো। আলাদা করলেন। তখন তারা বললেন এবার গুলি করো। তখন গুলি সাথে সাথে গুলি বের হলো। ওনার সামনে বেশ অনেকজন মুক্তিযুদ্ধের সপক্ষের লোকগুলো সেই তারা সেখানে শহীদ হয়ে গেল। এই যে আল্লাহর ওলির এই দিন প্রচারের জন্য, মানুষকে সত্যের পথ দেখানোর জন্য তিনি কাজ করেছেন বিদায় আজকে ওনাকে গুলির সম্মুখীন হতে হয়েছে। ভাইরা আমার, শুধু তাই নয়, সেই দিন আল্লাহর ওলি বলেছিলেন, আল্লাহ আমার দ্বারা যদি দিনের খেদমত বাকি থাকে তাহলে তুমি আমাকে সাহায্য করো। সেই দিন আল্লাহ সাহায্য করেছেন সরকার দো আলমের সদকাতে। আর ওই সময় তারা 5 মিনিটে কুমিল্লা ডিস্ট্রিক্ট ত্যাগ করার জন্য নির্দেশ দিলেন ওনাকে, আমরা সকল কিছু ছেড়ে শুধু আপনার গায়ের জামাটা নিয়ে সেদিন তিনা কুমিল্লা ডিস্ট্রিক্ট ত্যাগ করে আমরা সেই দিন চলে আসি ঢাকার মধ্যে। আমাদের বাড়িঘর ইত্যাদি সব লুটপাট হয়ে যায়। যাই হোক, সেগুলো চলে। এই যে কোরবানি, তিনি দিনের জন্য যে কোরবানি করেছেন, এরপরে ওনাকে তারপর আপনার কর্নেল তোয়াব যখন আপনার ইয়া ছিলেন নৌবাহিনী, ইয়ার এটার নৌবাহিনীর নয়, এটার ইয়া করে বলা হয় আকাশপথে যেটা ছিল বিমান বাহিনীর কর্নেল তোয়াব ওই সময় ছিলেন, মানে দায়িত্বে ছিলেন। ওই সময় সে ছিল তবলিগি করতো, হুজুর কেবলা তবলিগের বিরুদ্ধে কথা বলতেন। তখন ওনাকে অ্যারেস্ট করা হলো। এই নারায়ণগঞ্জেই অ্যারেস্ট করলেন, এই খানকা শরীফের থেকেই অ্যারেস্ট করে নিয়ে গেল এই সদর থানার মধ্যে। ওখান থেকে ডাইরেক্ট সারাদিন থেকে রেখে ওনাকে চালান দিয়ে দিলেন সেন্ট্রাল জেলের মধ্যে ঢাকাতে। সেখানে 1 মাস 5 দিন তিনি জেলের মধ্যে ছিলেন। যখন সব কিছু দেখলেন যে ওনার কোনো দোষ নাই, এটা একটা ষড়যন্ত্র ছিল। যাই হোক, শেষ পর্যন্ত ওনাকে সেখান থেকে মুক্তি দেওয়া হলো, বেকসুর খালাস করে দিল কোর্টের মাধ্যমে। সে হলো এই যে আওলাদ রসুলের কোরবানি, এই দেশের মধ্যে এসে বারবার তিনি কারা নির্যাতন হচ্ছেন এবং তাদের বাতিলদের বিরুদ্ধে বাতিলেরা বারবার ওনাকে আক্রমণ করলেন যে আওলাদ রসুলের যে কোরবানি দিনের জন্য, এভাবে প্রত্যেকটি আওলাদ রসুল তাদের জীবনী যদি আপনারা পর্যালোচনা করেন, যারাই যেখানে আওলাদ রসুলেরা গেছেন শুধুমাত্র দিনের জন্য ওনারা যে ত্যাগ স্বীকার করেছেন, এরকম ত্যাগ স্বীকার অন্য কোনো ব্যক্তির দ্বারা সম্ভব না।
কোন ব্যক্তি দ্বারা সম্ভব না। ওনাকে পর্যন্ত তারা অফার করেছিলেন বাতিলেরা যে আপনি শুধু চুপ থাকেন, আমাদের বিরুদ্ধে বলবেন না, আপনাকে আপনার পরিবার জেনারেশনকে আমরা রাজার হালে রাখবো, তারপর আপনি আমাদের বিরুদ্ধে কথা বলবেন না। হুজুরে বলেন আমি হক কথা লুকাইতে পারবো না, যেহেতু আল্লাহ নবী বলেন না সাকিতু আনিল হককে শয়তানির আকরাজ, যে হক কথা লুকায় রাখে, হক কথা বলে না, সে বোবা শয়তান। হুজুর বলেন আমি বোবা শয়তান হতে পারবো না, আমি হক কথা বলবোই, তোমরা যদি গুলি করতে চাও গুলি করো, আবেশা প্রস্তুত আছে। এই ছিল দ্বীনের জন্য আওলাদ রসুলের কোরবানি। ভাইয়েরা আমার, এমনি ভাবে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আওলাদ রসুলের পাকের অন্তর্ভুক্ত, ওনাকে পর্যন্ত উনি হকের পথে কথা বলার কারণে সেই যুগে দ্বীন এলাহির বিরুদ্ধে কথা বলেছেন। আকবর তখন ওনাকে জেলে ঢুকিয়েছেন, জেলে কত ওনার উপরে নির্যাতন হয়েছে। এমনি ভাবে যত আওলাদে পাকের জীবনী আপনি পড়বেন, দেখবেন আওলাদে রসুলের কোরবানির কোনো শেষ নাই, কোরবানি কোনো শেষ নাই। ওনাদের দ্বারাই কিয়ামত পর্যন্ত দ্বীনের এইভাবে খেদমত চলতে থাকবে। তাই আওলাদ রসুলেরা কোনো কিছুই চায় নাই, আওলাদ রসুলেরা একটাই চায়, শুধুমাত্র তাদের ভালোবাসা। কি চায়? জোর বলুন, কি চায়? আওয়াজ করে বলুন, কি চায়? ভালোবাসা। সে ভালোবাসাটা আমরা দিতে রাজি। আজের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আহলে বায়াতকে সালাম দেওয়ার ব্যবস্থা রেখে দিয়েছেন। আছে না নাই? দুরূদ ইব্রাহিমের মধ্যে আমরা ওয়ালা আলে মুহাম্মদ আছে না নাই? সেখানেও আওলাদে পাককে সালাম দিতে হবে। এই সালামটা কি সম্মানের সহিত না অসম্মানের সহিত? যে কোনো কিসের সহিত? সম্মানের সহিত। সেই সম্মানটা আসে ভালোবাসা থেকে। কিসে থেকে? ভালোবাসা থেকে। তাই ভাইয়ের আমার, বাবার আমার, আল্লাহর হাবিব বলেন দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা থাকবে তার সাথে তার হাসর নসর হবে। এটাই বলে আমি শেষ করে দিচ্ছি যে আওলাদে পাককে ভালোবাসবেন, আওলাদে পাকের ভালোবাসা আপনাকে পরকালে আওলাদে রসুলের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা হয়ে যাবে। যেহেতু জান্নাত সৃষ্টি করেছেন আল্লাহ, আর সেই জান্নাত আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের মধ্যে জান্নাত অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব আবার ওই জান্নাতের মালিকানা দিয়েছেন তার আওলাদে পাককে।
ঠিক না বাটি? আল্লাহর হাবিব বলেন, আল হাসান ওয়াল হুসাইনু শিবাবে আহলে জান্নাত। মা ফাতেমা বলেছিলেন যে জান্নাতি মহিলাদের তুমি সরদার। তো যিনি সরদার তারই তো নিয়ন্ত্রণে জান্নাত। জোর বলেন না। তো আমরা যদি জান্নাতের যুবকের সরদারকে যদি ভালোবাসি, মা খাতুনের জান্নাতকে যদি মহিলারা ভালোবাসে, তাহলে মহিলারাও মা খাতুনের জান্নাত, তিনি হলেন মহিলাদের সরদার জান্নাতের, তার সাথে তারা সে জান্নাতে থাকবেন। মহিলারা যদি মা খাতুনের জান্নাতকে ভালোবাসেন, তারাও মা খাতুনের জান্নাতের সাথে মহিলারাও জান্নাতে থাকবেন। আর পুরুষেরা যদি আওলাদে পাক ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, তারাও ওনার জান্নাতের সরদার ইমাম হাসান হুসাইনের সাথে পুরুষেরাও থাকবেন জান্নাতে। তো আমরা এই মহা নিয়ামতকে কেন ছাড়ব? ঠিক না মানে? ওয়াহাবি, খারেজি, রাফিজি, নবীর দুশমনেরা যতই ফতুয়াবাজি করুক না কেন, আমরা ওই ফতুয়াবাজির দিকে তাকাবো না। আমরা আহলে বাইতকে ভালোবাসবো, ওনাদের রঙে রঙিন হব। আমিন বলেন না, আমিন বলেন না। আজকের এই ফাতিহা শরীফ সেই ভালোবাসারই একটি অংশ, সেই ভালোবাসারই একটি অংশ। সেই আওলাদে পাকের রওজা পাকে যাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আগামী 10ই জানুয়ারি, 10ই জোরে বলেন না, 10ই জানুয়ারি আওলাদ রসুল আমাদেরকে যে মহা নিয়ামত দিয়েছেন, নবীর ভালোবাসার যেই একটা বাগান সৃষ্টি করে দিয়েছেন, সেটা হলো উরসে নববী।
জানুয়ারি,
উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই উরসে নববী 62তম উরসে পাক আগামী 10ই জানুয়ারি ঐতিহ্যবাহী ইমামে রাব্বানী দরবার শরীফে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই উরুসে পাকে যাবেন আর আওলাদে রসুলের জিয়ারত করে ওনার ফুয়ুজাত হাসিল করবেন। আমিন বলেন না? দরকার আছে না না? আওলাদে রসুল জিন্দা না মরা? আওয়াজ করে বলেন, জিন্দা না মরা? জিন্দা। আওলাদে রসুল জিন্দা। সে আওলাদে রসুলের দরবারে যখন যাবেন, निगाहे वली में ये तासीर देखी, बदलती हैं हजारों के ये तकदीर देखी। আপনার তকদিরের পরিবর্তন হয়ে যাবে। আর কি হবে? এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারাস আদ তোয়াতে বেরিয়া। আপনি আওলাদ রসুলের সোহবতে কিছু অবস্থান করলেন, আর সেই অবস্থানটা হবে শত বছরের বেরিয়ে ইবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ সেই ফুয়ুজাত হাসিল করার তৌফিক দান করুন।